বাবুর মা, আমি তো ওই পশ্চিম পাড়ার দিক প্রায় পশ্চিম পাড়ার ওই নেবাই ফোন করছে তো, এখানে একটু পশ্চিম পাড়া যাই, একটা বলে মাইয়ে দেখান লাগবে। একই আমার ছাতি নেই। এ বাবুর মা, একটু ছাতিটা দাও তো আমারে, ভাঙ্গা ছাতিটা দিও, নতুন ছাতি ওটা লইতে হইবে। উরি কলিরা রে, আইতে না আইতে পাছার একটা খাইলাম, জানি না প্রথমে পাছারটা খাইলাম আর কি দেখি হয়। উরে জোলা, এই যে কোনো পাজির বাচ্চার গায়ে হয়। হ্যাঁ, উঠতে না উঠতে একটা পাছার খাইছি রে।
ও কাকু ওর মারেন কা হইছে কি?
আরে গেদু আর কোষ নিয়া বাড়ির দ্বারা কি যেন রয়েছে পড়িয়া দেহি নেই, বুড়ো মান তো সোহে আগের না দেহি নিয়ে খাইছি উঠতো মনে কর, খাইয়ে পড়ছি দেখলি নিয়ে।
চাচা মে আর সামনে আউগাইয়েন না, মুই কিন্তু গুতো খামু।
গেদু তুই গুতো খাবি না, আমি ছাতিটা সহাইতে আছি, সমস্যা নাই, তুই এটা পান বানা দি আমার পান না।
কাকু কি জর্দা দিমু?
গেদু নাইনটি নাইন জর্দা দেবা।
চাচা মে আমার লাগ ইংলিশ কইয়েন না, কোন জর্দা খান হাইয়ে কন নাইনটিন নাইনটিন বুঝি না।
গেদু তুমি নাইনটি নাইনই ছিল না, এটা হচ্ছে জাফরানি জর্দা, তুমি জাফরানি জর্দা একটা ভালো করে একটা পান বানাও।
ও চাচা এটা যে নাইনটি নাইন তো মুই জানি না। নেন চাচা বানান্য হইছে। ও কাকু যান কই, মোর পানের ঠা দেবেন না, খালি ঘটকগিরি হল্লি হয়।
গেদু মনে থাকে না, বুড়ো হইছি তো, এইতে মাথার মধ্যে কাজ করে, তোমার টাকা না দিয়ে চলে গেছে, কিছু মনে করিও না।
আচ্ছা।
পশ্চিমপাড়া নিয়ে ভাই ফোন দিলে একটু যাইতে হইবে তাড়াতাড়ি, না কি লইছে আবার যাবো একেবারে খারাপ, আবার টলারও আমার পাড়াইতে হইবে, দেখি কি করা যায়, আগে ঠেকা যাই। কতগুলো ফোন দিলে দেখি কি করে এমন করে না ভাই ফোন দিতে বিষয় পাই না। না ভাই, হ্যালো না ভাই, আমি কই? এই আমি বাসা দিয়ে রওনা দিয়েছি, সমস্যা নাই, এখন খেয়াটা পারাই আমি, আমার সমস্যা নাই। হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা।
নেবাই একটা ফোন দিয়ে এলো, দেখতে এলো যে নেবাই কমে আসে। হ্যালো নেবাই, আমি কই আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই বটতলায় বন, আমি আইতেছি, সমস্যা না, আমি আইতেছি। এই তো মাত্র কেওয়া দিয়ে উঠলাম। হ্যাঁ
ফোন দিলে যে আধা ঘন্টা ঘটক সাহেব কইলে আইতেছি, আছে কদ্দুর না কোন আবার পরে টরে রয়েছে কেডা জানে। যাক একটু বাড়ছাই দেখি।
নেবাই তুমি ঘরে, আমি আইছি। ও নেবাই গো, ও নেবাই তুমি ডরো, আমি পড়ছি।
ওই কাম ধরছি গাই আইন দেয় আনে পড়া লাগে ওই রকমের, আবার পড়ছে পড়ছে আবার মাজা কোমর ভাঙছে না কি করছে আল্লাহ জানে। দেই যাই উঠেই দে।
ও নেবাই, মনে হচ্ছে পাগলা কুটে লড়ান, শালা তোমার এলাকার কুটে সব বেয়াদব দেশে মোরে লড়ান, তুমি ডরো তাড়াতাড়ি।
এ ঘটক না আমি উঠাইতেছি, দাঁড়াও,
ওরে বাবা রে,
সব ঠিকঠাক আছে তো মাজা কোমর? তাহলে আমরা এখানে বই আগে।
ওরে কলিরা, রাজা কুমোর গিয়া রে নেবা।
তা ঘটক সাহেব, তাই আইন দেশে এরমের পাসার খাইলা কি এরমের একই খাইছো না আরো খাইছো, আর কিভাবে কি খাইলে কও একটু খুললে।
ওরে নেবাই তুমি কইও না, ওটা পাতার আমি একটা খাই নেই, হাজার টাকা কাটকে যাচ্ছি, আর পাতার কাছে তোমার এখানে কুটোরে বেয়াদব, তুমি আর কইও না। পাতার আমাকে লড়ানটা দেশে মনে করো, আমার কাছে ইচ্ছে করে মানে কামড়ায় নাই, আমি এবারে পাতার খাইছি।
ঘটক সাহেব, ওই কুত্তো লইয়া খালি আমনে একলা না, এরমের আরো মানুষের জ্বালাই আছে। মগে এদিকের কুত্তগুলো একটু অসভ্য কোয়ালিটির, মানুষ দেখলি মন চায় থাবা দিয়ে খাইবে। তাই যাই হোক, এখন লও ঘরে যাই নাস্তা টাস্তা করি, সেইপর ওই পোলার ফাইনে যে ছবি আনছেন সেই ঘরের গৃহস্থও দেখবে আনে, আর গেদু মোর হেও দেখবে আনে।
হুম হুম আচ্ছা চলো, সমস্যা চলো, ডরো আমার ডরো ডরো।
তা হ্যাঁ ধর্ম না আবার পড়ে গেলে। এ গেদুর মা, ওই পোলার ফাইনে ঘটক সাহেবের ফোন দিলাম, এই ঘটক সাহেব আইছে ছবি টবি লইয়া, তাই তুমিও আও ছবি টবি দেহ আর গেদারেও লইয়াইও। আর হেয়ার আগে ঘটকের ফাইনে কিছু নাস্তা পানি দাও সামনে।
আর একটু চিনি কম দিতে কইেন, আমার আবার ডায়াবেটিস, ঘন ঘন মরতে যাওয়া লাগে, তো চিনি কম, কোনো মিষ্টি জিনিস না।
তা ঘটক সাহেব, খাওয়ানো তো কোনো ত্রুটি নেই আল্লাহ দিলে। তাই এখন আপনার ধীরে শান্তে দুই সেকেন্ড জিরাইয়া বা দুই মিনিট জিরাইয়া এরপর ওই মাইয়ের ছবিগুলো দেখেন, আমার বাইর করে দেন সুন্দর মতো দেই কোনটা পছন্দ হয়।
আরে খাবার দাবারের কথা কিছু করো না, খাবারটা একদম কি সুন্দর, প্রিয় সুন্দর মনে করো। তারপর আবার খাবার পরে ভাবি পানটা দিয়েছে একেবারে অতুলনীয়, কোনো তুলনাই হয় না পানে। তুমি চিন্তা করো না, আমি খাইলে অনেক শান্তি পাইছি মনে করো।
ঘটক সাহেব, এই যে পান্ডার কথা কইছেন না, এত স্বাদ পাওয়ারই কথা। পান বানাইছে মোর গিরস্ত, আর তো জোস্থায় খালি তুমি একলা না, এরামের মোর বাড়ি যারা এই পান টান খায় হেরাই এই কয়। তাই যাই হোক, আর মোরা মেইন তাই আসি ওই ছবি ছবি বের করো পোলার।
আচ্ছা ঠিক আছে, তুমি আমি তোমার ছবি দেখাই। এই তোমাকে আমি ছবি দেখাই, অনেক ছবি আছে মনে করো, লম্বা না বাচ্চা, মোটা না হুক না, টেরা না বেকা, সব ধরনের মেয়ে আছে। তুমি কোন ধরনের মেয়ে চাও বলো, আমি দেখাই।
হালার ঘটক কয় কি আমার আমার পাঁচটা না দশটা না একটা পোলা, বড় পোলাটা হ্যান্ডসাম স্মার্ট পোলা, হেয়ার ফাইনে ভালো একটা পাত্রীর কথা কইছি, হ্যাঁ থুইয়া লম্বা তেরা বেহা কয়টা কি ভালো মাইয়া নাই, ভালো মাইয়া হেইয়া বাইর করবা, যেন আমার পোলায় যেন বউটা লইয়া রাস্তায় বাইরে এলে যেন আশপাশ দিয়ে সবাই চাইয়ে থাকে, আর যেন কয় হুম মাশাল্লাহ পোলাটা বউ রয়েছে, একের বউ একের হিরমের তেক্য দাও।
চাচা মেয়ে তো হ্যাঁ আমার আগে কইবেন না, আমাদের কি পাত্রীর অভাব? আমাদের ব্যাপক পাত্রী আছে। এই দেখেন, এইটা হচ্ছে কি অ্যাঞ্জেল কারিমা। তারপর এই যে মিসেস শশা, শশা যেটা ভাইরাল হয়েছিল শশা। এ তারপর অনেক পাত্রী আছে, অনেক সুন্দর সুন্দর। তুমি এটা পছন্দ করো, সমস্যা নাই, আমি সব জোড়া লাগিয়ে দেবো, পছন্দ করো। ওটা হুম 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 দুই নম্বরটা, দুই নম্বরটা
এইটা যেন কি কইলা,
শশা।
শশা না সুবিধা না,
আর এটা হচ্ছে গেলে অ্যাঞ্জেল কারিমা।
অ্যাঞ্জেল কারিম এগুলো তো চলে, এগুলো তো সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ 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 হুম
গেদুর মায়ের দেখাই, গেদুরও দেখাই,
হুম দেখো দেখো, সমস্যা আমি সব পারি,
এগো জোস তো এগোই সিলেক্ট করো, ঠিক আছে, এগোই ভালো।
এটা ভালো।
হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই। তো এখন শোনো, এখন আমি ছবি গিয়া দেখাবো পুরো আর কি মেয়ের বাবাকে, যদি পছন্দ করে তাহলে আমরা আগামী শুক্রবারে ছেলে দেখতে আসবো। দিনটাই পাকা করে গেলাম।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা না ভাই, তোর মাইয়ে তো আলাদা আমরা দেখাই দিলাম, তাই এখন আমি উঠি আসতে।
আচ্ছা তাই সাবধানে দেখুন না যাই, আপনার তো আবার কুত্তায় লড়াই।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, এখন আর কুত্তো লড়াবে না, সমস্যা নেই। ওরে বাবা রে, আমার পাথরের হাড্ডি মনে হয় এবার ভাঙছে রে। ওরে এ।